আপনার রান্নাঘরে যদি আপনি কালো কাপড়ে বেঁধে একটু ফিটকিরি রেখে দিতে পারেন, তাহলে আপনি অতি ধনী ব্যক্তিতে পরিণত হবেন। এরকম কয়েকটা আমি ফিটকিরির কয়েকটা আমি রেমেডি আমি বলছি, যার দ্বারা আপনি অত্যন্ত কোটিপতি বা আরবপতি লোক অবশ্যই হবেন। যখন আপনি শুতে যাবেন, একটা কালো কাপড়ের মধ্যে ফিটকিরি কিছুটা বেঁধে আপনি কি করবেন, আপনার বিছানার নিচে আপনি রেখে দিন। এতে এটা সাত দিন পরে আপনি পাল্টান, পাল্টে জলে প্রবাহিত করে দেবেন। এর দ্বারা হচ্ছে আপনার নেগেটিভ দোষ আপনার দূর হয়ে যাবে। আপনার যখন কোনো আপনার বাড়ির কোনো সদস্যদের মধ্যে যদি কোনো নজর লেগেছে এবং তাদের শারীরিক প্রবলেম প্রচণ্ড খারাপ হয়ে যাচ্ছে, তখন কি করবেন, ফিটকিরি কিছুটা নেবেন, নিয়ে এগারো বার মাথার ওপর দিয়ে ঘোরাবেন। এগারো বার মাথার ওপর দিয়ে ঘুরিয়ে কি করবেন, সেই ফিটকিরিটা আপনি আগুনের মধ্যে দিয়ে দেবেন। আগুনের মধ্যে দিয়ে জ্বলে ছাই হয়ে যাবে। তারপরে ওটা আপনি কোনো নোংরা জায়গায় অবশ্যই ওটা ফেলে দেবেন। কালো কাপড়ে ফিটকিরি বেঁধে আপনি আপনার তিন নম্বর, এটা কালো কাপড়ে ফিটকিরি বেঁধে আপনি আপনার বাড়ির যে কোনো স্থানে, যেটা জায়গাটা ভালো পবিত্র মনে করবেন, ঠিক মনে করবেন সেখানে, বা আপনার দোকান চলছে না দোকানে, বা আপনার কোনো কাপড়ের দোকান আছে, ছোটোখাটো মহিলারা করে, বিউটি পার্লার আছে, এরকম বিভিন্ন জায়গায় আপনার ভালো চলছে না, তখন আপনি একটা কালো কাপড়ে ফিটকিরি বেঁধে আপনি সেই মুখ্য দরজার সামনে আপনি বেঁধে দিন এবং মুখ্য দরজার সামনে বেঁধে দিন। আস্তে আস্তে আপনার অর্থ সম্পদ আসা অবশ্যই শুরু করবে আপনার কর্মের মাধ্যমে। যদি ধার নিয়ে থাকেন, ধার শোধ করতে পারছেন না, এইটা কি করবেন, একটা পান নেবেন, পানের মধ্যে খানিকটা সিঁদুর নেবেন, তার মধ্যে একটুখানি ফিটকিরি নেবেন, নিয়ে ওটা কি করবেন, একটা লাল কাপড়ের মধ্যে আপনি ওটাকে বাঁধবেন, লাল সুতো দিয়ে বাঁধবেন। এবারে ওইটা কি কি করবেন, এটা শনিবার দিন দেখে করবেন, শনি বা মঙ্গলবার অশ্বত্থ গাছের নিচে আপনি এটা পুঁতে দিয়ে আসবেন। পুঁতে দিয়ে আসলে এইটা একবারই করতে হবে। আর এই মন্ত্রটা অবশ্যই বলবেন, ওং ঋণ মুক্তেশ্বরায় নম, ওম ঋ ওং ঋণ মুক্তেশ্বরায় নম, এই মন্ত্রটা অবশ্যই বলবেন। কালো কাপড়ে একটু ফিটকিরি বেঁধে আপনি আপনার রান্নাঘরের মধ্যে আপনি যে কোনো জায়গায় আপনি রেখে দিন, রান্নাঘরের মধ্যে রেখে দিন। রান্নাঘরের মধ্যে রেখে দিলে কি হবে, এবারে আপনি যেখান থেকে ইনকাম করছেন, কোনো নেগেটিভ লোক আছে এরকম, তার মাধ্যমে আপনার কাছে টাকা আসছে, আপনি জানেন না। সেই টাকা অর্থে যদি আপনি খাবার খাচ্ছেন, রান্না করে খাচ্ছেন, সেইটা কী হয়, আপনার মধ্যে নেগেটিভিটিটা অবশ্যই প্রবেশ করে। তাই জন্য সেটা আপনার মধ্যে যাতে প্রবেশ না করে, তাই জন্য রান্নাঘরের মধ্যে কালো কাপড়ে একটি ফিটকিরি আপনি যদি বেঁধে রেখে দিতে পারেন, এইটা থেকে অবশ্যই আপনি মুক্ত হতে পারবেন। যে যেরমভাবে ইনকাম করুক, আপনার কিন্তু কোনো নেগেটিভ দোষ বা খারাপ দোষ আপনার মধ্যে থেকে লাগবে না এবং খারাপ দোষ থাকলে সেটা বেরিয়ে যাবে।